কিন্তু আপনি যে নয়শো পঁয়ষট্টি টাকা মূল্য লিখেছেন, খুচরা মূল্য, এটা কি কোনো প্রজ্ঞাপন হয়েছে বা কোনো প্রেস বিজ্ঞপ্তি হয়েছে কিনা?
জি স্যার। এটা স্যার কোম্পানি আমাদেরকে দিয়েছে তো।
নয়শো পঁয়ষট্টি টাকা, ব্যাচ নাম্বার কত? লাস্ট এসেছে তিরিশ তারিখে, আজকে তিন তারিখ, তিরিশ তারিখ উৎপাদন করেছে, তিরিশ তারিখে উৎপাদন করে ইচ্ছামাফিক মূল্য লিখে দিয়েছে নয়শো পঁয়ষট্টি। মূল্য নির্ধারণ করার একটা তো প্রক্রিয়া আছে, পদ্ধতি আছে, তাই না?
জি স্যার।
আপনার কাছে পণ্য থাকলেই আপনি বাজারে প্রথমে সংকট তৈরি করছেন, তারপর দাম বাড়িয়ে দিচ্ছেন অযৌক্তিকভাবে, এটা পারবেন না। আসসালামু আলাইকুম, জাতীয় Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছিলাম।
জি স্যার।
এটা কি ডিলার পয়েন্ট?
জি
হ্যাঁ, কি কি তেল বিক্রয় করছেন?
হ্যাঁ, সয়াবিন, সরিষার তেল।
সয়াবিন তেল কি কি তেল আছে একটু দেখাবেন আমাদেরকে, আসেন। আপনি কি নিজেই ডিলার এখানকার?
হ্যাঁ, সয়াবিন তেল দেন।
না স্যার, চাকরি।
চাকরি করেন? মূল ডিলার কি আছে উপস্থিত?
না, উনি তো নাই।
আচ্ছা, সয়াবিন তেল একটু দেখাবেন, আসেন।
এই সয়াবিনটা নিয়ে।
আজকে বিক্রি করেছেন না?
জি স্যার।
কত করে বিক্রি করেছেন?
পাঁচ লিটার নশো পঁয়তাল্লিশ।
দেখি দেখান। বডি প্রাইস লেখা নয়শো পঁয়ষট্টি, বিক্রি করছেন কত?
জি, নশো পঁয়তাল্লিশ ধরে দুই টাকা ছাড় দিছি, নশো পঁয়ত্রিশ।
নয়শো পঁয়তাল্লিশ, দুই টাকা ছাড় দিয়ে নয়শো তেতাল্লিশ, দশ টাকা ছাড় হলো।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ স্যার। জি স্যার।
কিন্তু আপনি যে নয়শো পঁয়ষট্টি টাকা মূল্য লিখেছেন, খুচরা মূল্য, এটা কি কোনো প্রজ্ঞাপন হয়েছে বা কোনো প্রেস বিজ্ঞপ্তি হয়েছে কিনা?
জি স্যার। এটা স্যার কোম্পানি আমাদেরকে দিয়েছে তো আমরা।
কোম্পানির কাছে আপনি ডকুমেন্ট চেয়েছেন? আমাদের কাছে যে তথ্য আছে, কোম্পানি লাস্ট দুই হাজার পঁচিশ সালের পনেরোই April
জি sir.
Bangladesh vegetable oil refiners and Banaspati manufacturers association সরকারের সঙ্গে আলোচনা সাপেক্ষে তেলের মূল্য নির্ধারণ করা হয়। সেখানে পাঁচ লিটার বোতলজাত সয়াবিন তেলের মূল্য নয়শো বাইশ টাকা।
জি স্যার।
তাহলে হঠাৎ করে কোনো ডিক্লেয়ার ছাড়া, কোনো প্রেস রিলিজ ছাড়া নয়শো পঁয়ষট্টি টাকা কেন মূল্য লিখে আপনি বেশি মূল্যে বিক্রি করছেন?
স্যার এটা কোম্পানি আমাদেরকে দিয়েছে, আমরা তো বিক্রি করি, এটা তো আমরা তো আর এটা ইয়ে দিই না।
কোম্পানি আপনাকে বাধ্য করেছে?
জি স্যার, এটা যে গায়ে রেট দিয়ে দিচ্ছে, আমরা বিক্রি।
কি বলেছে? আগের মূল্যের তেল আছে কোনো আপনার কাছে?
না স্যার।
সব সেল হয়ে গেছে।
জি স্যার।
এগুলো কি সবই তো সয়াবিন তেল, স্টক তো কোনো ঘাটতি নাই। দেখি এগুলো দেখেন, নয়শো পঁয়ষট্টি টাকা, ব্যাচ নাম্বার কত? লাস্ট এসেছে তিরিশ তারিখে, আজকে তিন তারিখ, তিরিশ তারিখ উৎপাদন করেছে, তিরিশ তারিখে উৎপাদন করে ইচ্ছামাফিক মূল্য লিখে দিয়েছে নয়শো পঁয়ষট্টি। মূল্য নির্ধারণ করার একটা তো প্রক্রিয়া আছে, পদ্ধতি আছে, তাই না? আপনার কাছে পণ্য থাকলেই আপনি বাজারে প্রথমে সংকট তৈরি করছেন, তারপর দাম বাড়িয়ে দিচ্ছেন অযৌক্তিকভাবে, এটা পারবেন না।
এটা এটা লবণ তেল আজকে যায় নাই, এই যে এই যে তেলের এটা
তেলেরটা দেখান,
এক লিটারটা একশো ছিয়ানব্বই না আটানব্বই।
একশো আটানব্বই।
এটা একশো উনব্বই টাকা মূল্য, প্রত্যেকটারই দাম মূল্য বাড়িয়ে দেওয়া হয়েছে কেন?
জি, কোম্পানি তো আমাদেরকে দিয়েছে, আমরা তো এইভাবে বিক্রি করতাম
না, এটা
আপনারা কোনো প্রজ্ঞাপন পেয়েছেন?
না। আমাদেরকে বলছে যে এটা বাড়াইছে কোম্পানি, নাকি সরকারি ইয়ে দিচ্ছে বাড়ানোর জন্য।
আপনার যেহেতু বোতলটা আপনি তৈরি করেন, আপনি ইচ্ছা হলেই অযৌক্তিকভাবে একটা এমআরপি লিখে দিয়ে কাস্টমারকে বাধ্য করতে পারবেন না। সবকিছু একটা সঠিক প্রণালী আছে, প্রক্রিয়া আছে, প্রক্রিয়া অনুসরণ করতে হবে আপনাকে।
আমরা তো স্যার দিই না।
আপনি যেমন লাস্ট যখন তেলের মূল্য বৃদ্ধি পায় তখন যে প্রেস রিলিজ ছিল সেটা তো আপনি নিজেরাই ভায়োলেট করলেন।
আমরা
তাহলে এখন যে আপনি যেটা নয়শো পঁয়ষট্টি টাকা উল্লেখ করেছেন, এটার প্রেস রিলিজটা আমাদেরকে দেখান,
আমাদেরকে তো কোম্পানি দিয়েছে স্যার, আমরা তো এইটা বিক্রি করতে হবে।
দেখান রিলিজটা দেখান। আপনি কোম্পানিকে জানিয়ে দিবেন ভোক্তা অধিদপ্তর থেকে অভিযানে আসছে, তেলের মূল্য অযৌক্তিকভাবে বৃদ্ধি করা হয়েছে।
জি স্যার, জি স্যার,
ওনারা যে মূল্য বৃদ্ধি করেছেন আপনারা সবাই মিলে, সেটার সঠিক কোনো পদ্ধতি অনুসরণ করা হয়নি এবং কোনো প্রেস রিলিজের মাধ্যমে ভোক্তা সাধারণকে অবহিত করা হয় নাই। সরকারের কনসার্ন বাদেই এটা বৃদ্ধি করা হয়েছে।
জি স্যার,
এটা সরাসরি Vokta Odhikar লঙ্ঘন।
জি স্যার।
সতর্কতামূলক আপনাকে বিশ হাজার টাকা আর্থিক জরিমানা করলাম এবং আপনার এই ডকুমেন্টস কোম্পানি থেকে সংগ্রহ করবেন। যদি প্রেস রিলিজ থাকে, সরকারের সঙ্গে কনসার্ন করে যদি মূল্য বৃদ্ধির কোনো প্রজ্ঞাপন থাকে, সেটা সাপেক্ষে বিক্রয় করবেন, অন্যথায় বিক্রয় করবেন না।